ইংল্যান্ডের বিপক্ষে টি-20 বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে আউট হওয়ার পর এভাবেই মন খারাপ করে কুলদীপ, জাদেজা এবং বুমরার সাথে ড্রেসিং রুমের সামনে বসেছিলেন ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। এমন সময় তাকে এসে সান্ত্বনা দেওয়ার মতো করে হাত বুলিয়ে যান ভারতীয় দলের প্রধান কোচ rahul dravid। ব্যাট হাতে চলতি বিশ্বকাপটা একদমই মন মতো হচ্ছে না বিরাটের। ডাক মেরেছেন দুইবার, ১, ৪ এবং ৯ রান করে আউট হয়েছেন ৩ ম্যাচে। বিরাটের ব্যাট থেকে দুই অঙ্কের রান এসেছে পুরো টুর্নামেন্টে মাত্র দুইবার, বাংলাদেশের বিপক্ষে ৩৭ এবং আফগানিস্তানের বিপক্ষে ২৪। টি-20তে ৫০ স্ট্রাইক রেট থাকা একমাত্র প্লেয়ার হিসেবে বিশ্বকাপ শুরু করলেও তা বর্তমানে কমে নেমে এসেছে ৪৮.৩৭-এ। এই আসরে বিরাটের এভারেজ মাত্র ১০.৭১, করেছেন মাত্র ৭৫ রান। নিজের প্রিয় শিষ্যের এমন অফ ফর্ম নিয়ে হয়তো কিছুটা চিন্তিত ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ও। চলতি বিশ্বকাপের পর বিদায় জানাবেন ভারতীয় ক্রিকেট দলকে, ছাড়বেন প্রধান কোচের দায়িত্ব। তার আগে অবশ্যই রাহুল চাইবেন শিরোপা জিতে নিজের বিদায়টা চিরস্মরণীয় করে রাখতে। আর শিরোপার জন্য বিরাটের ফাইনালে পারফর্ম করা যে কত জরুরি সেটিও জানেন ভারতের সাবেক এই অধিনায়ক। তবে কোচ বিশ্বাস হারাচ্ছেন না অন্যতম সেরা এই ব্যাটারের উপর থেকে। ম্যাচের পর স্টার স্পোর্টসের সঙ্গে কথা বলেছেন রাহুল। সেখানে তিনি জানান, তার বিশ্বাস ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে বড় কোনো ধামাকা আসবে বিরাটের ব্যাট থেকে। একই ভরসা কোহলির উপর আছে দলের অধিনায়ক রোহিত শর্মার। বিরাট এবং রোহিত ভারতীয় দলে অনেক বছরের সতীর্থ এবং মাঠের বাইরেও অনেক ভালো বন্ধু। বন্ধুর উপর থেকে বিশ্বাস হারাচ্ছে না রোহিত। সেমিফাইনাল ম্যাচের পর প্রেস কনফারেন্সে রোহিত জানান, ১৫ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা কোনো প্লেয়ারের কাছে ফর্ম কোনো ম্যাটার করে না। বিরাট কোহলি ফাইনালের জন্য সব রান জমা রেখেছেন বলেও বিশ্বাস করেন ভারতীয় এই অধিনায়ক। তবে অফ ফর্মে থাকা বিরাটকে নিয়ে সমালোচনা করছেন ভারতীয় সমর্থকরাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে নানা ধরনের ট্রল। এসবের বিপক্ষে এক টুইট করেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক harsha bhogle। সেখানে তিনি লিখেন, কোহলির পাশে সবার দাঁড়ানো উচিত, কারণ তার পারফরমেন্সের উপর ভর করেই ভারত ফাইনাল জিততে পারে। এ সময় সোশ্যাল মিডিয়ায় থাকা বিভিন্ন ফ্যান পেজের সমালোচনাও করেন তিনি। ফাইনালে বিরাট কোহলির ব্যাটে অবশ্যই রান দেখতে চাইবেন ক্রিকেট ভক্তরা, সেই সাথে দেখতে চাইবেন একটি হাড্ডাহাড্ডি লড়াই। তবে ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে কোচ অধিনায়কের ভরসার প্রতিদান কতটুকু দিতে পারেন কোহলি, সেটি এখন দেখার অপেক্ষা। Adib Ashraf, Cricfrenzy.